ক, জোর না বিজোড়?
মারমু।
বিজোড়।
মারমু, মারমু, মারলাম কিন্তু।
সর এতে, সর। শালা।
জোর না বিজোড়?
জোর।
ইস রে।
মারমু, মারমু।
ক, জোর না বেজোড়?
এক থাপ্পড় মেরে তোর কান লড়ে দমু।
এ, পিকনিকের জন্য কয় টাকা উঠছে?
25 টাকা রে।
এ ছোরা, খালি 25 টাকা তুলছু তোরা? এই টাকাতে তোরা কি পিকনিক খাবু?
খাবার তো চাইছিলাম হাঁস দে রে।
খালি 25 টাকা তুলে তোরা যাচ্ছ হাঁস দিয়ে পিকনিক খাবার? হাঁস কি তোর নানা দিবি রে?
তা কি কর্মু, এই ছোরা তো টাকাই দেয়নি।
ওই, আমি টাকা পয়সা দিবার পাম না, তোরা আমাক লিলে লে, না লিলে না লিস।
তোক ছাড়া কি আর পিকনিক খাওয়া যাবি রে?
মিছে মিছে মারবো না, কয়া দিলাম।
এ তোক এল্লে ভাক্কা বাদ দে তো, কেঙ্কা করে হাঁস দিয়ে পিকনিক খাওয়া যায় সেই কথা ক।
কওয়ার কি আছে? আয়া করেই তো হাঁস আছে।
এ, আমাকে হাঁসের উপরে নজর দিব না।
এ ছোরা, হাঁস আছে দিব না কে? তোরা যে কয়দিন আগে হামার মুরগি ধরে খেলু।
এ, মিছে এক কথা কবু না, ধরে খাইনি, চুরি করে খাসি।
এ এল্লে ক্যাচাল বাদ দি তো, কথা কিন্তু ওটাই থাকলো। আজকে রাত্রে চাচার বাড়িত হাঁস চুরির মিশন হবি, মিশন হাঁস চুরি।
ঠিক আছে, ঠিক আছে।
শেষে আমাকে হাঁসটাই খাবো রে। আশেপাশে কেউ নাই তো? না, নাই। এই, তোরা ভিতরে আয়। এ, তোরা কোন দিকে গেলু রে?
এই ছোরা, এই দিকে তাকা।
আব্বা, আব্বা, আমি চললাই, চললাই।
এ থাম, থাম, আমরা তোর বাপ লয়।
কারে, তোরা কোন দিক দিয়ে আসলু?
আরে গাছ বুয়ে যাচ্ছি, তোকরে হাঁস কোনটি সেটা ক।
ওই যে দেওয়ালের ভিতরে, দেওয়ালের ভিতরে।
চ, চ, এই বস্তাটা দে। তোরা আস্তে আস্তে আয়, আশেপাশে দেখ কেউ আছে নাকি। চাচা যদি জাগে যায় তাহলে কিন্তু খবর আছে। বাইজিদ, বাইজিদ, তুই সর, সর, আমি হাত দিচ্ছি।
কে রে, হাঁস পাসু?
না, না রে, হাঁস তো নাই, পুরো দেওয়াল খালি।
ভালো করে দেখ।
হে, তুই ভালো করে দেখ বে, হাঁস আছে, মিশে তুই হাত ঢুকাছু।
এ, পাইছি, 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 বস্তা ধর, বস্তা ধর, বস্তার মুখটা ভালো করে ধর। ইরে বাবা রে, বড় হাঁস রে, ভালো করে ধর বস্তাটা। দেখছু তোরা, হাঁস চুরি করা কত সহজ। একবার প্যাক প্যাক করার পরে চুপ করে থাকে, চুরি করতে সেই মজা।
কে রে, কে, কে হাঁস ডাকিচ্ছে কৃষক?
এ তোরা থাক, থাক, চুপ করে থাক, আব্বা রাত কেনা। কি আছে আব্বা, এত রাত্রে বাই আছো কে?
ও কে রে, বাইজিদ, কে রে এত রাত্রে হাঁস ডাকাডাকি করে কে?
আরে তুমি তো দেওয়াল লাগে দাওনি, তাই দেওয়াল লাগে দিলাম। তুমি যাও, যাও, সতো।
ও আচ্ছা, তা তুই এ সতেক।
আচ্ছা, আচ্ছা, যাও। এ চ তোরা তাড়াতাড়ি চ, আব্বা দেখলে গেলে সমস্যা আছে।
এ নিয়াত, নিয়াত, দরজাটা খোল তাড়াতাড়ি।
খুলছি তো, চ, চ।
বাই কর, বাই কর।
ওজন আছে রে। শোন, হাঁস তো চুরি করা হলোই, তাহলে সবাই এখন কামত লাগে পড়। নিয়াত, তুই খড়ি চুরি করে লে আয়।
ঠিক আছে।
সাদিক, তুই যা আন্তর বটি লে আয়।
আচ্ছা।
আর বাইজিদ, তুই যা আন্তর একটা প্লেট লে আয়।
আচ্ছা।
কে রে, আমরা মানুষ হচ্ছি চারজন, প্লেট কুমা পাঁচটা।
দরকার আছে। এ সাদিক, তুই যে চাচাকে ডাকলে আয়।
চাচা মানে কোন চাচা কথা করছু?
আরে বাইজিদের বাপ।
তোর মাথার যে কখন কোন ভূত ছান্দাই ধরাই ব্যান খিলেস আজকে।
আরে ধরা না খাওয়ার জন্য ডাকলে আসবে করছে, তুই ডাকলে আয়।
ভাইরে ভাই, এটা আব্বা দেখলে তো আমার পিটবি।
আরে আমি আছি নে, তুই কোনো টেনশন করিস না।
তুই থাকাতেই তো আমার টেনশন বেশি।
চাচা চাচা চাচা।
কেরা রে তুই?
চাচা আমি সাদিক।
ও সাদিক, কি আছে রে?
আমরা একটা পিকনিকের ব্যবস্থা করছি, তোমার যাওয়া লাগবে।
এত রাতে আবার পিকনিকের যামো? কি দে পিকনিক রে?
গেলে বুঝে বাবা, চলো।
তুই তো জানিসই বাবা আমি রাত কানা, আমাকে না ধরে লেস।
আদে চাচা আচ্ছে।
চাচা এটি বসো।
কে রে ভাসতে, তোরা এই কাম করবো আমাকে আগে কবো না? এনা খায় দেখি ক্যাঙ্কা হসে। ভাসতে দেশি হাঁসের গোস্ত না, টেস্টও তাই করছে।
হ হ, ডাবে বসো।
ভাসতে হাঁসটা কত দিয়ে কিনছু?
তোমাক খাওয়ার জন্য ডাকছি, চুপচাপ খাবা। হাঁসের দাম শুনে কি করবা? তোমাক থেকে কি টাকা আছে আমরা?
ঠিক আছে দে দে।
এ সবাই এর থেকে তুলে লে তোরা।
যেটাই ক ভাসতে, দেশি হাঁসের গোস্ত বেশি করে ঝোল দিয়ে সেই স্বাদ লাগে, আর তোরা আন দিছু কষা করে।
চাচা তুমি গিল বেড়াচ্ছ, চুপচাপ গিলো, হামাগরক তুমি বেশি জ্ঞান দেবা না।
ঠিক আছে ঠিক আছে, খা খা। এ জঙ্গলে আমাকে যাওয়ার সময় লে যাস, তুই তো জানিসই আমি রাত কানা।
ঠিক আছে আব্বা।
রাতের বেলা পিকনিক খায় ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, যাই দেওয়ালটা খুলে দিয়ে আসি। এ হাঁস বাই হ। কে রে হাঁস বাই হোস না কে? কে রে আমার হাঁস কুটি? ও রাতের বেলা যে ওই জঙ্গলেরা পিকনিক খেলো, তাহলে আমার হাঁস দিয়েই খেলো। ওই জঙ্গলেরা কোনটি? হাই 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 রে, কি ওজনের হাঁস আমার রে, জঙ্গলেরা রাতের বেলা পিকনিক খাচ্ছে। এই জঙ্গলে এই আমাক দিয়ে পলাচ্ছু কৃষক, শোন শোন।
কি ব্যাপার চাচা, কথা নাই বার্তা নাই, তুমি আমার সার ধরলে কৃষক?
এই জঙ্গলে তার আগে তুই ক, আমার হাত চুরি করে তোরা পিকনিক খাচ্ছু কিসের জন্য?
হ চুরি করে খাসি, কাক বিচার দেবা দাও। রাত্রে যে তুমিও আমাদের সাথে খাসো সে কথা মনে নাই?
জঙ্গলে রে আমার ওই লদ লদ হাঁসটা তো করে চুরি করে খাওয়া লাগলো, খালি তো খালু তো আমাক লে খালু কিসের জন্য?
ওই যে তুমি জান কারো কাছে বিচার না দেবার পাও সেই জন্য।
যা জঙ্গলে যা, এর থেকে যা শালা রে, পাচ্ছি না কবার পাচ্ছি না সবার।
বাবা ওম কাম কি তোমাকে আর ফিরি ফিরি খেলেছি?